আপনার একটা আস্থা থাকতে হবে যে আমার বাপ মা কথা মতো আমি চলি। আর যেটা দিন রাত শোনেন, তিনজন আটকা পড়েছিল গর্তে, তার প্রথম জন ছিল যে আমি আমার বাপ মায়ের মাথার সামনে এক গিলাস দুধ নিয়ে দাঁড়িয়েছিলাম, আমার ছেলে মেয়েরা চিৎকার করছিল খাদ্যের অভাবে, তারা চিল্লাতেই থাকলো, আমি দাঁড়িয়ে থাকলাম, দাবিও দাদু দাদু আত্মা তালাল ফাজর, আমি গিলাস নিয়ে দাঁড়িয়েই থাকলাম, আর আমার ছেলে মেয়ে আমার পায়ের সামনে চিৎকার করতেই থাকলো, সকাল হয়ে গেল। ও চরম ভালোবাসা দেখিয়েছিল বাপ মায়ের সাথে, বিনিময় সে বিপদ থেকে বেঁচে গেছিল। পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যেতে পারবেন আপনি, পারবেন ইনশাআল্লাহ, আল্লাহর দয়ে, যদি আপনার আচরণ বাপ মায়ের সাথে ভালো থাকে। যে কোনো বড় বিপদ থেকে আপনি বেঁচে যাবেন যদি মানুষের কোনো বড় উপকার থাকে। যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন আপনি যদি জেনার মতো পাপ থেকে নিজেকে ঠেকিয়ে দিতে পারেন। প্রমাণে বুখারী মুসলিমের হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, পরের অংশে আল্লাহ তাআলা বললেন অবিদিল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয় ভাই, ভাইয়ের সাথে টিকা বড় কঠিন। বউ একটু উল্টা চলে, একটুকু সহ্য করে না, কথায় কথায় গন্ডগোল বাঁধে। আমাদের গ্রামে দেবীনগরে বাপ মা মারার পরে, মরে যাওয়ার পরে জমি জায়গা সবকিছু ভাগ করতে করতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। তো ঢেঁকিটা কেটে ভাগ করে নিলে কি হতে পারে? ভাইয়ের সাথে ভালো আচরণ করতে হবে যে কোনো মূল্যে, একথাই ঠিক। ভাই সবচেয়ে নিকট আত্মীয়। ভাই ভাই ঠাঁই ঠাঁই, বড় হবে, পয়সা ইনকাম করবে, বিবাহ করবে, ভিন্ন হয়ে যাবে, এক সময় আপনার সাথে থাকবে না, এ কথাই ঠিক। আপনি একদিন তার সাথে থাকতে পারবেন না, থাকা হবে না, এ কথাই ঠিক। এরপরেও আপনার ভালো আচরণের অধিকারী পৃথিবীতে তৃতীয় স্তরে যেটা আছে সেটা হলো ভাই। এক নম্বরে আছে আল্লাহ। আল্লাহর সাথে সদাচরণ মানে শিরক করা হবে না, তাহলে আপনার সদাচরণ কেটে গেছে, ফলাফল জাহান্নাম।
দুই নম্বরের সদাচরণের অধিকারী বাপ মা, তিন নম্বরের সদাচরণের অধিকারী ভাই, ভাই বোন। যদি চাই এইটা চাঁপাই নবাবগঞ্জ, সমস্যা নেই, বাপ মরলেই জমি বোনকে ভাইকে ভাগ করে দেয়। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, এসব ডিস্ট্রিক্টে বাপ মরার পরে বোনেরা যদি জমি চায় তাহলে ভাইয়েরা বলে তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাও। জমি জায়গার কথা বোনেরা বললে ওদের গায়ে আগুন লেগে যায়। এমনটা চাঁপাইনবাবগঞ্জের নয় বলে ধারণা করা যায়। আমাকে এক লোক বলছে আপনার ইন্টারভিউ নিতে এসেছি। এই অবাক হয়ে গেলাম, ব্যাপারটা কি, কি বলতে চান আপনি? আমার ইন্টারভিউ মানে মানে আপনার বাপ মা মারা গেছে, জমি জায়গা ভাগ করেছেন কি, এটাই আপনার পরীক্ষা। তা আমি বললাম আমার বাপকে কবর দেওয়ার পরে আগে এসে আমরা জমি ভাগ করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি। যদিও আমি এক একটু টুকটাক জমি চিনতাম, আমার ছোট ভাই চিনত না, আজও চিনে না, যায়নি কোনদিন। ও বরিশাল মডেল সরকারি মডেল কলেজের শিক্ষক, বরিশাল জামিয়া সালাফে দেখাশোনা করে। আমরা জমি জায়গা চাষ করি না, জমি জায়গাতে যায়ও না, আমার মা পছন্দ করতেন না, ওগুলো নিয়ে আমরা হিসাবও করি না। আমার বোনের স্বামীরাই চাষ করে, কি হয় না হয় তারাই জানে, আমরা কোনো খোঁজ খবর এ ব্যাপারে রাখি না। তবে আমার বাপকে কবর দিয়ে এসে কে কতটুকু পাবে এটা আমি বসে ভাগ করে দিয়েছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, সবচেয়ে নিকটাত্মীয় ভাই, আপনার বড় ভাইয়ের কারণে গন্ডগোল হয়েছে এ কথাই ঠিক। আপনাকে আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে এ কথাই ঠিক। এই ছেলে, তোমার মায়ের কারণে তোমার চাচির সাথে ঝগড়া হয়েছে এ কথাই ঠিক। তোমার মাই বড়, তোমার চাচির সাথে ঝগড়া হয়েছে, তো তোমার মাই ছোট, তোমার চাচি বড়। তোমার মায়ের কারণে ঝগড়া হয়েছে বা তোমার চাচির কারণে ঝগড়া হয়েছে, তোমার মাকে তোমার চাচির হাত ধরে ক্ষমা নিতে হবে, এ কথাই ঠিক। ছোট যাও বড় জায়ের হাত ধরে ক্ষমা নিবে, এ কথাই ঠিক। চব্বিশ ঘন্টার মধ্যে আগামীকাল সন্ধ্যা হতে হতে ভাই ভাই কথা বলা চালু করতে হবে, যায় যায় কথা বলা চালু করতে হবে। বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই।
সময় শেষ। একদিন দেখেছিলাম চল্লিশ বয়স, আজকে দেখছি ষাট, তারপরে দেখবেন নেই। তার নাম জীবন। যেহেতু ফেরাউন চলে গেছে, অনেকদিন হলেও অনেকদিন পরে হলেও, কাজে আমি চিরদিন থাকবো এই হিসেব ঠিক নয়। চলে যেতে হবে এ কথাই ঠিক। দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে দলীয় দাপটে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন না। এক মিনিট অর্থ দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন না, যার নাম জুলুম। বিচার পরে হবে। জুলুম করলে বিচার কি হবে? পরে হবে। যাকাত দেয়নি যে, দেয় না যে, তার বিচার পরে হবে। কেন? ও ফকির মিসকিনের উপরে জুলুম করেছে। আল্লাহ বলছেন যে যাকাত ফকির মিসকিনের হক। তো একজন লোক যদি যাকাত না দেয় তো কার হক মেরে খেল? ফকির মিসকিনের। তাহলে ওই জালেম, মানুষের হক মেরে খায়। টাকা ইনকাম করলেন আপনি, জালেম হলেন আপনি, কি করার আছে? আল্লাহ বলছেন এই কথা। ওসর যাকাত দিলেন না যখন, তখন আপনি ফকিরের হক মেরে ফেলেন, বিচার আপনার পরে হবে। কত দিন পরে হবে আল্লাহ ভালো জানে। জুলুম করে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। সদাচরণ ভাইয়ের সাথে। এরপরে আল্লাহ তাআলা বলে ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিমের সাথে ভালো আচরণ করতে হবে। এতিম ভাইয়ের ছেলে আছে, ভাই মারা গেছে, বা প্রতিষ্ঠান পরিচালনা করে অধীনে কিছু এতিম আছে, জামিয়া সালাফিয়া আছে চারশো দশ জন এতিম। এদেশে সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান এদেশের জামিয়া সালাফিয়া। এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা দেওয়ার সবচেয়ে ভালো মানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এই জামিয়া সালাফিয়া প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে আছে, সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে, চারশো দশ জন এতিম আছে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে, যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ।